আসসালামু আলাইকুম সবাইকে। 1995 সালে শুরু হওয়া ভারতীয় হরর সিরিজ আহট, যা রাতের ঘুম কেড়ে নিয়েছিল হাজার হাজার দর্শকের, তার 25 নম্বর পর্ব I witness part 2। এটি এমন একটি পর্ব যা শুধুমাত্র ভয় নয়, তৈরি করে মানসিক দ্বন্দ্ব ও চূড়ান্ত সাসপেন্স। আজ আমরা বিশ্লেষণ করব সেই পর্বের প্রতিটি সেকেন্ড, খুঁজে দেখব এর গভীরতার রহস্য, চরিত্রগুলোর আসল পরিচয় আর সেই চূড়ান্ত টুইস্ট যা আজও অনেকের মনে গেঁথে আছে। I witness part 1-এ দেখানো হয়েছিল, পার্ট 2 থেকে সেখান থেকে শুরু হয়। একজন যুবতী অনিতা, যিনি একটি খুনের সাক্ষী, সে দেখেছে এক ভয়ঙ্কর খুন, কিন্তু যখন পুলিশ এসে পৌঁছায় তখন খুনের কোনো প্রমাণ থাকে না। লাশ উধাও, খুনের অস্ত্র নেই এবং ঘরে কোথাও ধ্বংসযজ্ঞ অবস্থায় ছিল না। তবে কি সবাই অনিতার কল্পনা ছিল, নাকি সত্যিই কেউ আড়াল থেকে সবকিছু সাজিয়েছে? এই পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটি ছিল সেটি হলো চরিত্রের যেন রহস্যে ঘেরা। নাম্বার 1, অনিতা একজন সাধারণ মহিলা, কিন্তু তার কথা কি বিশ্বাসযোগ্য? নাম্বার 2, অনিতার বয়ফ্রেন্ড, সে কি সাহায্য করতে চায় নাকি নিজেই জড়িত রয়েছে? নাম্বার 3, প্রতিবেশী বৃদ্ধা, যিনি বারবার বলেছেন কিছু একটা দেখেননি, কিন্তু তার চোখে রয়েছে অনেক ভয়। নাম্বার 4, পুলিশের অফিসার, যে প্রতিটি ঘটনা খুব ঠান্ডা মাথায় সামলাচ্ছে, নাকি আড়াল থেকে সেও কোনো গোপন রহস্য জানে? I witness part 2 শুধু ভূতের গল্প নয়, এটা যেন এক ধরনের মানসিক খেলা। দর্শক প্রতিটি দৃশ্যে দেখে বারবার নিজের চিন্তাধারায় বদল আনছে। অনিতা কি মানসিকভাবে সুস্থ, নাকি সে এমন কিছু দেখেছে যা এই পৃথিবীর নয়? তার দৃষ্টি ঘন ঘন কাঁপা, রাতের দুঃস্বপ্ন, সবকিছু একসাথে যেন বলে দেয় কিছু একটা ভয়ঙ্কর কিছু ঘটেছে। পর্বের শেষ দিকে এই গল্পে আসে আসল চমক। আসলে অনিতা যে খুনটি দেখেছিল তা ঘটেছিল 2 বছর আগে। সেই খুনের কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল না। তাহলে কিভাবে অনিতা জানে খুনটা কিভাবে হয়েছিল? পুলিশ যখন তদন্ত করে বেরিয়ে আসে একটি অবিশ্বাস্য সত্য। অনিতা সেই খুনের আসল সাক্ষী ছিল না, সে ছিল খুনির আত্মার দ্বারা আক্রান্ত। হ্যাঁ, খুনের শিকার মেয়েটির আত্মা, যে বারবার ফিরে এসে সত্য প্রকাশ করতে চায়। ঘরের আয়নার প্রতিফলিত অদ্ভুত ছায়া, রাতের বেলা দরজার আওয়াজ, নিঃসঙ্গতার মধ্যে কে যেন ফিসফিস করে, সবকিছু মিলিয়ে বুঝতে পারি এখানে একটা অপ্রাকৃতিক ঘটনা ঘটেছে। এই পর্বটি শুধু ভয়ের গল্প না, এটা আত্মার ন্যায়ের লড়াই। একজন নির্দোষ মেয়ে যে মারা গেছে, তার আত্মা আরেকজন দেহের ব্যবহার করে সত্যকে প্রকাশ করছে। I witness part 2 আমাদের শেখায় সত্য কখনোই চাপা থাকে না, আর কোনো অন্যায় করলে তার বিচার একদিন হবেই, হয় জীবদ্দশায় নয়তো মৃত্যুর পর। এই ছিল আহট সিরিজের 25 নম্বর পর্ব I witness part 2 এর সম্পূর্ণ বিশ্লেষণ এবং গোপন বার্তা। আপনার কি মনে হয়, আপনি কি ভূতে বিশ্বাস করেন নাকি এই সবই কল্পনা সৃষ্টি? ভয় পেয়েছেন? তাহলে সাবধান থাকুন, কারণ আপনি যে ঘরে বসে এই ভিডিওটি দেখছেন সেখানে কি নিশ্চিত কেউ আপনার পাশে নেই?
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রাতে দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি ভয়ঙ্কর গল্পে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।